আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের ভোটার আইডি কার্ড জাতীয় পরিচয়পত্রে পিতা এবং মাতার নামে ভুল হয়েছে, সংশোধন করার প্রয়োজন, সংশোধন কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি মূল ভিডিওতে। আপনার ভোটার আইডি কার্ডে যদি আপনার পিতামাতার নামে ভুল হয়ে থাকে তাহলে এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনি তথ্য সংশোধন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে পিতার নাম মাতার নাম সংশোধন করার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন শুধু পিতা এবং মাতার নামের বানানে মুদ্রণজনিত ভুল যদি হয়ে থাকে তাহলে সংশোধন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। এখানে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে আপনার এসএসসি, আপনার জেএসসি এবং পিএইচসি শিক্ষা সনদ দিলে আপনি সংশোধন করতে পারবেন। তারপরে লাগবে হচ্ছে এসএসসি, অনার্স, মাস্টার্স বা সমমান বা সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এনআইডি কার্ড বা মার্কশিট। প্রিয় দর্শক, এক নম্বরে এই ডকুমেন্টসের মধ্যে আপনার কোন ডকুমেন্টসটা রয়েছে, অর্থাৎ কোন তথ্যের মধ্যে কোন কাগজগুলো লাগবে, এখান থেকে যে কোনো একটি কাগজ থাকলেই আপনি আপনার পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, দুই নম্বর হচ্ছে পিতামাতার এনআইডি কার্ড। যাদের পিতামাতার এনআইডি কার্ড রয়েছে, যদি আপনার পিতার মাতার এনআইডি কার্ড থাকে তাহলে সেটা দিয়ে আপনার নিজে পিতামাতার নাম সংশোধন করতে পারবেন ভোটার আইডি কার্ডে। প্রিয় দর্শক, এটা ছিল দুই নাম্বার। প্রিয় ভাই বন্ধুগণ, তিন নম্বরে যে ডকুমেন্টস লাগবে আপনার ভোটার আইডি কার্ডের পিতামাতার নাম সংশোধনের জন্য, সেটা হচ্ছে আপনার পিতামাতার অনলাইন জন্ম সনদ অথবা পাসপোর্ট যদি এনআইডি কার্ড না থাকে। অনেকেরই দেখা গেছে পিতামাতার এনআইডি কার্ড নাই অথবা আগের করা ছিল সেটা অনলাইনে নেই, এরকম যদি থাকে তাহলে পিতামাতার অনলাইন ডিজিটাল জন্ম সনদ লাগবে, তাহলেই আপনি পিতামাতার নাম আপনার ভোটার আইডি কার্ড থেকে সংশোধন করতে পারবেন। চার নম্বরে যে বিষয়টা হচ্ছে ভাই বোনের এনআইডি কার্ডের কপি অথবা জন্ম সনদ অথবা শিক্ষা সনদ, এই ডকুমেন্টসগুলি হলেই আপনার পিতামাতার নাম সংশোধন করতে পারবেন আপনার ভোটার আইডি কার্ড থেকে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। এই বিষয়গুলো আপনারা বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্ভারে গেলেও এই তথ্যগুলো পেয়ে যাবেন। আপনার ভোটার আইডি কার্ডের যে কোনো তথ্য যদি সংশোধন করতে চান, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলো এখান থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। তাহলে আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।